The meeting is over, eh? So
Let me speak. প্রথমেই আমাদের মিটিং শুরুর আগে যে কাজটা সিইও করেছে, আমি আরেকবার স্মরণ করতে চাই, আমার ফার্দার কিছু হয় নাই। সো এটা হলো প্রথম জিনিস। সেকেন্ড হলে গিয়ে আমি সবাইকে একটা অনুরোধ করব যে আমার নতুন দায়িত্ব আমি পুরো নিষ্ঠা সততার সাথে চেষ্টা করবো পালন। একটা জিনিস সবার মাথায় যদি আপনারা ঢুকিয়ে নেন, সবার আগে যদি আপনি দেশটার কথা চিন্তা করেন, বাংলাদেশ অ্যান্ড তারপর বাংলাদেশ টিম, তারপরে কিন্তু অনেক জিনিস ইজি হয়ে যাবে আমাদের জন্য। Think about now and tomorrow, so important. তাহলে কিন্তু অনেক সময় আপনি যখন অসুস্থ হন, প্রথম চিন্তা করেন যে আমার কেন এটা হইল। আপনি কিন্তু আগে হিসাবে সব সব ক্ষেত্রে I am sure that মানে সব তুখোড় প্লেয়াররা আছেন এখানে অ্যাজ এ বোর্ড ডিরেক্টর, যাদের লম্বা সময়, তারা যদি এটার একটু, আমি জানি দের আর সো মেনি ব্লকে মানে বাধা ছিল, অবস্ট্রাকশন ছিল, এটা I am sure.
আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর বোর্ড অফ ডাইরেক্টরস থেকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নবনির্বাচিত প্রেসিডেন্ট ফারুক আহমেদকে, আমাদের প্রাক্তন ন্যাশনাল টিমের captain Faruk Ahmed.
Thank you.
Okay, Faruk, just sir, মানে প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম লক্ষ্যটা কি?
লক্ষ্য তো অনেক বড়। বাংলাদেশ প্রথম মানে প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, উজ্জ্বল করা দেশের মুখ, প্লাস the টিমকে একটা জায়গায় দেখতে চাই। তো সেক্ষেত্রে এটা তো একটা অনেক বড় একটা ব্যাপার, কিভাবে দেখবো। সো অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে। আপনারা জানেন যে অনেক দিন ধরে কাজ হয়েছে, হয় নাই, অনেক কোশ্চেন আছে, বাট আমাদের প্রধান প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে, আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যাই। So cricket team, Bangladesh cricket as a whole and Bangladesh as a country, আমরা এটাকে এগিয়ে নিয়ে যাই।
আপনারা এটা আমাদের মধ্য থেকে এক্সিস্টিং যারা পরিচালক আছেন তাদের মধ্য থেকে আজকে সভার কার্যক্রম সভাপতি ধন্যবাদ পরিচালনা করবেন এবং সবাইকে আমরা অনুরোধ জানাচ্ছি সবার কার্যক্রম।
আমরা সবাই জানি যে আমরা একটা ক্রান্তি লগ্নে আমরা এই বোর্ড পরিচালিত হচ্ছে এবং এটা
Welcome.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বসেন।
সবাই এখানে চলে আসুন।
নতুন ডিরেক্টররা জ্যাকেট পরা,
তাও ভাই ভাই
আমরা জ্যাকেট নাই তো, বানাই দেন নাকি?
Please give me a chance to reach.
কংগ্রেচুলেশনস, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জেনারেল কাউন্সিলে আপনার নাম প্রপোজ করা হয়েছে as a councillor, then subsequently যেটা বোর্ড এন্ডোর্স করেছে এবং now we welcome you as a board director.
Thank you very much. Thank you, everybody.
সম্মানিত সম্মানিত পরিচালকবৃন্দ, আমরা এখন যেহেতু আমরা আপনারা জানেন যে যেহেতু আমি ইতিমধ্যে আগে জানিয়েছি এবং কাইন্ডলি আপনি জানেন যে আমাদের বোর্ড, সো এই প্রেক্ষিতে আমাদের যেহেতু বোর্ডের কার্যক্রমের পরিচালনার জন্য একটা গঠনতন্ত্র আমাদের কনস্টিটিউশন অনুযায়ী সভাপতি মূলত অধিকতর ক্ষমতা দেওয়া আছে, সেই আলোকে আমাদের একজন সভাপতি নির্বাচন কার্যক্রম পরিচালনার জন্য পরিচালনা করবে।
হুম, আমরা এটা লাস্টে বলবো নির্বাচনটা, হ্যাঁ, because আমার অ্যাকসেপ্টেন্স।
সো আমাদের যে ব্যাংক সিভিলের মধ্যে মাইনর চেঞ্জ, আমাদের একজনকে
ফাইন ভাই
তবে
হ্যাঁ হ্যাঁ ওই দিন পরে
ও আচ্ছা।
Thank you ভাই, আপনি বসেন এখানে, আমি নির্বাচন দেখব।